সকলে একটু দ্রুত লাইভটা শেয়ার করে দেন, কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন। আজকেই কিন্তু মাছটি কাটা হচ্ছে। মাছটি কিন্তু ফার্স্টে বলছিল আটশো টাকা করে কেজি, পরে কিন্তু দাম কমিয়ে ছয়শো টাকা করে রাখা হয়েছে। এবং মাছটি কিন্তু এখনই কাটা হচ্ছে, আগামীকাল কাটার কথা ছিল, কিন্তু আসলে অনেকেই মাছটি নিতে চাচ্ছে। এরকম স্বাদের একটি মাছ, এত বড় মাছ, প্রচুর লোক কিন্তু এখানে মাছটি খাওয়া নেওয়ার জন্য ভিড় করতেছে। তো সে কারণে কিন্তু মাছটি এখনই কেটে দেওয়া হচ্ছে। তো সকলে একটু দ্রুত লাইভটি শেয়ার করে দেন। এত বড় মাছ কিন্তু আসলে খুব একটা দেখা যায় না। তো
এর ভালো নাম আছে একটা, এর একটা ভালো নাম আছে, হয়তো এরা জানে না। এর একটা যেমন টোনা ফিশে কাউয়া মাছ কয়, কিন্তু নাম তো টোনা ফিশ, কিন্তু এর একটা নাম আছে, এরকম সুন্দর নাম আছে যেটা হয়তো এরা জানে না।
ভালো নাম টুনা ফিশ। আসলে এত এত হাজার হাজার প্রজাতির মাছ রয়েছে যেগুলো আসলে সবটা আসলে সকলে জানে না। সে কলিজা নিতে চান অবশ্যই এখান থেকে এসে সংগ্রহ করতে পারেন, বা কেউ যদি অনলাইনের মাধ্যমে নিতে চান আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এই গোলপাতা মাছটার ওজন হয়েছিল কিন্তু উনচল্লিশ কেজি। মাছটি এইমাত্র কাটা হলো। আপনারা যারা নিতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই কমেন্টস কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে নিয়ে দেখছেন, কমেন্টস করে জানাবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত লাইভে এসে আপনাদেরকে এরকম মাছের ভিডিও শেয়ার করে থাকি। কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই মাছটির নাম হচ্ছে গোলপাতা মাছ। আপনারা এই মাছটি কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। খুব স্বাদের একটি মাছ। আর আজকে লাইভে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন thank you so much. দেখেন অনেকেই কিন্তু মাছটি দেখার জন্য ভিড় করতেছে। তো তো কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন। তো গাইজ আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন thank you so much. আমাদের আজকের লোকেশন হচ্ছে বাংলাদেশের যে দক্ষিণ অঞ্চল বাগেরহাট জেলার বাগেরহাট জেলা সে মোংলা বন্দর, বাংলাদেশের আন্তর্জাতিক দ্বিতীয় সমুদ্র বন্দর মোংলা। সেই মোংলার ছোট্ট একটি যে মোংলার যে মাছের আড়ত বা মাছের যে বাজার রয়েছে, মোংলা যে মৎস্য বাজার, সেই মোংলা বাজার থেকে আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছি। লাইভটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং কমেন্টস করে জানাবেন। তো দেখছেন গাইজ, এই মাছটির ওয়েট হয়েছিল নয় উনপঞ্চাশ উনচল্লিশ কেজি, উনচল্লিশ কেজি। তো মাছটির কেজি রাখা হয়েছে ছয়শো টাকা করে। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই কমেন্টস।
আল্লাহ আরো আপনাকে দেবে বাবা, একটু দোয়াই করেন।
তো দেখেন আরেক ভাই কিন্তু মাছ নিতে আসছে, তাকেও কিন্তু পিছন থেকে কেটে দেওয়া হচ্ছে। আসলে যে যেখান থেকে চাবে তাকে কিন্তু আসলে সেখান থেকেই দেওয়া হচ্ছে। তো তো দেখেন এই যে মাথা, সেই মাথাটিও কিন্তু বিক্রি হয়ে গেল। তো আপনারা যে যেখান থেকে চাবেন আসলে তাকে কিন্তু সেখান থেকেই দেওয়া হবে। তো এই কাকা কিন্তু চাঁদপাই থেকে আসছিল, কাকা কিন্তু আসলে মাথাটিও সংগ্রহ করলো, মাথাটি কিনে নিয়ে গেল। তো তো আপনারা যে যেখান থেকে চাবেন তাকে কিন্তু সেখান থেকেই দেওয়া হবে। তো কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন সকলে একটু লাইভটা শেয়ার করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্টস করে জানাবেন। তো গাইস দেখছেন যে মাছ, বড় মাছ আসলে কিভাবে কাটা হয়। তো এই মাছটা কিন্তু উনচল্লিশ কেজি ওয়েট হয়েছিল। মাছটির কেজি রাখা হয়েছে চারশো টাকা করে। খুব স্বাদের একটি মাছ। আপনারা যারা নিতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। মাছটির কালারটাও দেখতে সেই। তো আপনারা যারা নিতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো দেখেন এই যে।